আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো চিকেন রোস্ট। রোস্টটা আমি ফ্রাই করব না, রোস্টটা আমি কষায় নিব, কষায় রোস্ট করব। আর এত কষ্ট করে ভিডিওটা করি, অনেকে দেখে কিন্তু লাইক কমেন্ট কিছু শেয়ার করে না। যদি নাচ গানের ভিডিও হতো অবশ্যই শেয়ার করতো, কিন্তু আমি শুধু যারা নতুন রান্না করতে পারে না তাদের জন্যই কষ্টটা করি। আর আমার সবাই সাপোর্ট করবেন একটু। আজকের রান্না 30-35 জনের রান্না, আমি নিজে করবো। ছোটোখাটো একটা অনুষ্ঠানের রান্না আমি পারি মাশাল্লাহ। দেখেন আমি কীভাবে রোস্টটা রান্না করতেছি। গরম তেলে আদা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম আস্তা, আবার রোস্টের মশলা তো দিবই। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর যেহেতু 10টা মুরগির রোস্ট প্রায় 40 পিস, তাহলে আমি একটু আদা রসুনটা বেশি দিব। আর আমাকে সাহায্য করতেছে আমার বড় ভাই জালে, আর ক্যামেরাম্যান হিসাবে আছে আমার হাজব্যান্ড। মানে বড় রান্না হলে আমরা মাঝে মধ্যে সবাই একসাথে মিলামেশা করি, আর প্রায় আমরা মাঝে মধ্যে সবাই মিলামেশা একসাথে খাওয়া দাওয়া করি। আজকে আমাদের বাসায় আমার বিয়ে আসছে, আমার ভাইয়ের ছেলে শ্বশুর, এই উপলক্ষে রান্নাটা চলতেছে। আমি এখানে টমেটো বাটাও দিয়ে দিলাম, আবার টমেটো কাটাও দিয়ে দিলাম। কারণ কি সসের থেকে আমি টাটকা টমেটোটা দিলে অনেক স্বাদ আসে রান্নায়। আর যেহেতু আমি রোস্ট করব, আমি হলুদ দিব না, মরিচের গুঁড়োটাই দিয়ে দিলাম। এখন রোস্টের মশলা দিয়ে দিব। আমি এখানে একটা রোস্টের মশলা দিয়ে দিলাম, আমি পরে আবার বাদ বাকিটা দিব। আমার রান্না দেখে আমার বিয়ে আসতেছে, দেখেন।
এই যে আমার বিখ্যাত বিয়াই, বাথরুমের শিল্পী।
Out of sight, out of mind.
বিয়াই, এই যে আমার বিখ্যাত বিয়াই, বাথরুমের শিল্পী।
কাল রাত্রি।
এখন অল্প পরিমাণ চিনি দিয়ে দিব।
ভাইজান, ব্লগ হচ্ছে কিন্তু, ব্লগ হচ্ছে।
না, না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দিতেছি।
এই তো মুরগিগুলা দিয়ে দিতেছি। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আমি শুধু আপনাদের জন্য কষ্ট করি, আর আমি নিজের জন্য কষ্ট করি, শুধু আপনাদের জন্য না, আমার নিজের জন্য কষ্ট করি। আমি যেহেতু রান্না টান্না করি, একটু সাপোর্ট করবেন সবাই, আর আমার পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
চিকন গাছে কাঠের লাকড়ি দিয়ে রান্না করে খাওয়া দিচ্ছি।
হ্যাঁ,
সেগুন কাঠ কিন্তু বিয়ে।
ও
এগুলো কিন্তু সেগুন কাঠ।
আম কাঠ এনে নেই, সস্তা দিলাম আমরা, ঠিক আছে?
না, বুঝতে নাম কাঠ খারাপ কি?
জানেন আজকে ইচ্ছা করলে আপনারে আমি গ্যাসের চুল বিয়াই গ্যাসের চুলাতে রান্না করে খাওয়াইতাম, স্বাদ লাগতো না।
লাকড়ি পাওয়া যায় না বিয়ে, এদিকে কেমন লাকড়ি কমে গেছে, ঠিক আছে না?
এলাকা আমি চুলাতে রান্না করে আপনি খাওয়াইতেছি।
হ্যাঁ, একটু কম।
দেখো আমার বিয়ের একটু
বে লার্কির রান্না কিরকম হয় টেস্ট?
না, খুব ভালো হয়। খড়ির, আমরা তো খড়ি বলি, লাকড়ি আমরা বলি না।
হ্যাঁ,
আমরা তো দেশাল লোক, এই যে বাইরে তো দেশাল লোক। এখন আমরা হলো ধরেন আমরা একে না, আপনার রান্না তো আগে খাইছি আমি, অনেক স্বাদ হয়েছে।
একটু মুখ করো। তাই
আমার ওই ফর্সা বিয়েনেরও রান্না সুন্দর হয়েছে।
তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ শুনছেন নাকি? হ্যাঁ শুনছেন?
কেন আপনি কি খারাপ করবেন?
হ্যাঁ না,
বিয়াই আমার চ্যানেলের সম্বন্ধে একটা গান গান, গান গান।
হ্যাঁ গান তো বিয়ে দুজন মিলে হলেও পাওয়া যায় তো না, মনে তো ওইভাবে নাই।
ওদিনকে বিয়ে শোনাইছেন, আমার শোনা নেই অনেক গান গান
কোনটা ওইভাবে তো।
না গাইতেছে।
পূবালি বাতাসে আশা ভাষা আশা মাইশা ভাষা বাণী রে, পূবালি বাতাসে,
পানি রে পূবালি বাতাসে
ক্যামেরাটা আমার কাছে।
পূবালি বাতাসে
এই এই ক্যামেরাটা আমার কাছে, তুমি
বাতাসে বাদাম তৈলা চাইয়া থাকি
পানি দেখা নামাই আমার না কেউ আসে রে, চাইয়া দেখা চাইয়া দেখি আমার না
আমার নেই কেউ আসে বাদাম তৈলা চাইয়া থাকি আমার
আমার ভাই
কেউ আসে রে, আশা
কেউ আসে রে আশা
আমার ভাই হাসে।
মাইশা ভাষা পানি রে।
আশা ভাষা
মাশাআল্লাহ অনেক সুন্দর।
না, দোহার থাকলে কয়া যায়, এক লাখ লাখ ওই অভ্যাস তো ওইভাবে।
হ্যাঁ
বাথরুম সিঙ্গার,
এই যে রান্না হইতেছে,
বাথরুম সিঙ্গার তো ওই ছেলে কয় কি, আমিও বাথরুম সিঙ্গার, আপনার ছেলে কয় কি খালি মজা পাইছি যে আপনারা ডাকলেন না, ডাকলেন না।
হ্যাঁ, ওই দৈনিক গোসল করতে যায় না। হ্যাঁ হ্যাঁ,
তখন ওই যে আমি তো ডাকতেছে, বলে যে এখানে একটু বসেন, সবাই করতেছে, এখানে একটা ছবি তুলে নি, কয় ছবি তুললাম, যে আপনার কথাও মজা আছে, ইয়ে আছে, তাই বললাম।
না ওই যে দৈনিক করে কি, ওই যে রাত্রেবেলা 7টা 8টা অথবা 9টা
গোসল করে।
হ্যাঁ, ও
এর ভিতরে তো আমরা আইসা করি, ওই আইসা করে গোসলখানে যাই, এই যে গান গাইতে থাকে, গান গায় গোসল করে।
না ঠিকই আছে, ওই মনের এটা খোরাক, এর জন্য আমাদের অসুখ বিসুখ কম, সত্যি কথা।
এটা মনে
যাই হোক, অনেক আড্ডা হয়ে গেছে। এখন চিকেনগুলা কষাই নিতেছি, দেখেন কিভাবে কষাইতাছি।
এখন একটু পরিমাণ পানি দিয়ে দিলাম কষানোর মধ্যে, আর একটু পানি দিয়ে দিলাম। এই তো ঢাকনা দিয়ে ঢাকা দিলাম। এই তো রোস্টের মশলা আবারও দিয়ে দিলাম। এখন আরেকটু দিয়ে দিতেছি রোস্টের মশলা। এই যে আমরা গুঁড়া দুধ দিয়ে দিলাম গরম পানিতে গুলা। আমাদের রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। রান্না করতেছে, অনেক আড্ডাও দিতেছি। আল্লাহ হাফেজ।